ফাইনালি আজকে আমি তোমাদের সাথে দীপাবলির ব্লগটি শেয়ার করছি। এই ভিডিওটি দিতে আমার দেরি হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। যেহেতু আমাদের এখানে কালী পুজো পাঁচ দিন হয়, তো সেই কয়দিন আমি ব্যস্ত ছিলাম। পুজোর শেষে আমি পুজোর অন্যান্য ভিডিওগুলো দিচ্ছিলাম, সেই জন্যই তো এই ভিডিওটি দিতে অনেকটা দেরি হয়ে গেল। আজকের এই ভিডিওটিতে থাকছে আমি দীপাবলির রাতে কি কি করেছিলাম সেই সব কিছু নিয়ে।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি প্রথমেই বলে দিচ্ছি যে ভিডিওটা দেরিতে আপলোড করার জন্য আমি এখানে অত্যন্ত দুঃখিত সবার কাছে।
আমার এই ভিডিওটি দেরিতে আপলোড করার কারণ হচ্ছে আমার আমাদের এখানে যেহেতু পাঁচ দিন যাবৎ কালী পুজো হয়, সেই জন্য আমি পাঁচ দিন কোনো সময় পাইনি কালী পুজোর, মানে একেবারে সময় ছিল না কোনো ভিডিও আপলোড করার। তাও আমি টুকিটাকি ছোট ছোট কিছু ভিডিও আপলোড করেছিলাম এর মাঝেও। তারপর পুজো শেষে আমি অন্যান্য পুজোর ভিডিওগুলো আপলোড করতে ব্যস্ত ছিলাম, সেই জন্য তখনও আমার এই ভিডিওটি আপলোড করা হয়নি। তারপর আমার একটু অলসতা কাজ করছিল এই ভিডিওটা আপলোড করার পেছনে। এডিট করতে হবে, তারপর ভয়েস দিতে হবে, তারপর হচ্ছে অনেক ব্যাপার স্যাপার আছে। আসলে একটা ভিডিও তৈরি করার পেছনে অনেক পরিশ্রম থাকে, সেই জন্য আর কি অনেক সময় সময় মতো ভিডিও আপলোড করা হয় না। তো যাই হোক, ফাইনালি আমি ভিডিওটা আপলোড করতে পেরেছি। আমার ভিডিওটা আপলোড করার অনেক ইচ্ছে ছিল, যেহেতু কালী পুজোর ভিডিও সেই জন্য আমি ভাবলাম যে ভিডিওটা আপলোড করি। আর সবচেয়ে বড় কথা, কালী পুজোর যে কোনো একটা ভিডিও তো ব্লগ হিসেবে আপলোড করাই যায়, কারণ আমি কোনো ভিডিওই ব্লগ হিসেবে আপলোড করিনি। তো যাই হোক, এখন আমি আসি এই ভিডিওটির মূল কথায়। তো আমি ওই দিন হচ্ছে উপোস করেছিলাম। আমি গত দুই বছর ধরেই উপোস করছি, তো সেহেতু আমি এই বছর উপোস করেছি। তো উপোস করে আমাকে তো অঞ্জলি দিতেই হবে।
আর তোমরা এখানে দেখতেই পারছো যে আমি ওই দিন পরেছিলাম নীল রঙের একটি শাড়ি। নীল রঙের শাড়িটা আমি ইচ্ছে করে পরেছিলাম, যেহেতু মায়ের গায়ের রং কালো অথবা নীল, তাই ভাবলাম যেহেতু কালী পুজো তাই আমি এরকম টাইপের একটা শাড়ি পরি। তো সেই ভাবা সেই কাজ। তারপর আমি একটু সুন্দরভাবে সেজে গুজে রেডি হয়ে চলে গিয়েছিলাম পুজোয়।
তো আমি যখন যাই তখন দেখি মাত্র পুজোর আয়োজন চলছিল, সেই জন্য আমি
ওয়েট করছিলাম পুজোটা শুরু হওয়া পর্যন্ত। আর আমি যেহেতু কালী পুজোর উপোস করেছিলাম সেই জন্য আমার শরীরটা একটু ক্লান্ত ছিল, তবুও আমার ভালো লাগছিল, কারণ যেহেতু পুজো হচ্ছিল, তারপর আমি অঞ্জলি দিয়েছি, তারপরে যজ্ঞ হচ্ছিল, সবকিছু মিলিয়ে খুব ভালো লাগছিল। কিন্তু এখানে একটা বিষয় জানার আছে, আমি এখানে পুজো হবার পরে আমি একবার অঞ্জলি দিয়েছিলাম, তারপরে যজ্ঞের পরে আবার অঞ্জলি দিয়েছিলাম। তো এই দুইবার অঞ্জলি দেওয়ার কারণটা কি কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও, কারণ এটা আমার জীবনে প্রথমবার দুইবার অঞ্জলি দেওয়া, সেই জন্য আমি এই বিষয়টা জানি না আর কি। তো যাই হোক, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে জানিও। তো এখানে আমি পুজো দেখছিলাম, তো পুজো শেষে আমি অঞ্জলি দিই, তারপর যজ্ঞ হয়। আর যজ্ঞ তো পুজোর একটা গুরুত্বপূর্ণ দিক, এটা ছাড়া পুজো একদমই অসম্পূর্ণ।
এখানে যজ্ঞ পুরোটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
তো যজ্ঞ শেষে আমি আবার অঞ্জলি দিই।
তারপর অঞ্জলি দেওয়া শেষে আমি উপোস ভেঙে প্রসাদ খেয়ে চলে যাই ছবি তুলতে আর ভিডিও করতে। তো
আমি সন্ধ্যাবেলায় ভেবেছিলাম তারাবাতিগুলো জ্বালাবো, তো তখন আর সময় হয়ে ওঠেনি। সেই জন্য আমি ভাবলাম যে পুজো শেষে একেবারে সুন্দরভাবে তারাবাতিগুলো জ্বালাবো আর ছবি টবি তুলবো। পুজো শেষে আমি এখানে হচ্ছে তারাবাতিগুলো জ্বালাই। শুধু আমি নই, এখানে আমরা যারা যারা ছিলাম সবাই আমরা তারাবাতি জ্বালাই। তারপরে এখানে তারাবাতিগুলো জ্বালিয়ে সুন্দর সুন্দর ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। খুব সুন্দর সুন্দর ছবি ভিডিও হয়েছিল, তারপর খুব মজাও হয়েছিল তারাবাতিগুলো জ্বালানোর সময়। তো তারাবাতি জ্বালানো শেষ করে চলে যাই শ্মশানে। তো শ্মশানে এখানে মোমবাতি আগরবাতি জ্বালিয়েছিলাম, তারপর শ্মশান থেকে সোজা বাসায় চলে যাই। তো এই ছিল আজকের আমার ভিডিও। আজকের আমার এই ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।